হ্যাঁ, মানুষ চায়, তবে এদের যা প্রাইস রেঞ্জ, ওই রেঞ্জে আসলে বাংলাদেশে কেনার মতো লোক অনেক কম। সবাই বুঝেন, অনেক কম। ওয়াল্লা মাফি ফুলুস মাফি কুত্তা, বুঝেন না ভাই? আমি স্বাধীন বাংলার মুক্তিযোদ্ধা সন্তান। আর্মির সাথে যখন কাজ করি আমার মনে হয় আমি দেশকে সার্ভ করি। আমার সোনার বাংলায় আমি যেভাবে পারি আমি সার্ভ করে যাই। ও বর্ডার গার্ড বাংলাদেশের কুকুর, ও হচ্ছে স্পাইক। ওরা আগ্নেয়াস্ত্র এবং মাদকদ্রব্য ইয়াতে কাজ করে, মাদকদ্রব্য খুঁজে বের করতে পারে। না না, ওরা এখন বেসিক ট্রেনিংটা দিয়ে দেওয়া হবে যাতে ওদের ঝামেলা না হয় মেনটেন করতে। কিন্তু ওদের যে মূল কমান্ড, খুঁজে আনার কমান্ড ইয়াগুলা, এইটা হচ্ছে আমরা কমান্ডটা দিই না, কারণ হচ্ছে আমরা এটা কমান্ড দিবও না, আমাদেরকেও দেওয়া হয় না, এটা বাহিনীর একান্ত। এরা হচ্ছে ওয়ার্ল্ডের top of the line, top quality German shepherd. আর যেহেতু আমার স্কোয়াডের নাম হচ্ছে জাউরা স্কোয়াড, এই জিনিসগুলো দেখে বুঝতে পারতেছেন এরা কি পরিমাণ জাউরা। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জার্মান শেফার্ড। ওর শোল্ডার হাইট হচ্ছে প্রায় 30 ইঞ্চি। জার্মান শেফার্ড একটা সর্বোচ্চ 26 ইঞ্চি পর্যন্ত হয়, ও 30 ইঞ্চি। এখানে আছে হচ্ছে এক জোড়া বাংলাদেশ আর্মির ট্রেন্ড। ও এদের এ হচ্ছে জ্যাক আর মলি, ওটা মলি। এদের দাম জোড়া 65,000 টাকা। জ্যাকের প্রাইস হচ্ছে, he is a big boy, working line German shepherd, যথেষ্ট বড়, স্ট্রেট ব্যাক। ওর প্রাইস হচ্ছে 35,000 টাকা আর ওর প্রাইস হচ্ছে 30,000 টাকা। আর্মিতে বিদেশ থেকে আনা হয়, আবার আমিও দিই। আমি মাঝে মাঝে আর্মি এবং বর্ডার গার্ড বাংলাদেশকে কুকুর দিই, আবার তাদেরগুলি ইয়া হলে আমি নিয়ে এসে ওদেরকে রিহোমের কাজে রিহোম করে দিই। আমার বয়স 43, মোটামুটি আমি 41 বছর ধরে কুকুর পালি। বাবা পালতেন, বাবার সাথে দেখতে দেখতে শিখতে শিখতে আস্তে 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 ওই পর্যায়ে গেছি আর কি। এরা পেট্রোল ডগ, এদের কাজ হচ্ছে এরা সেনাবাহিনীর টহল দলের সাথে পেট্রোলিং এ ছিল। ধরেন ইন্ট্রুডার বা সন্ত্রাসী কেউ পাহাড়ে অনেকে থাকে না, যেটাকে বলে ওই যে কি জানি বলে হিন্দি সিনেমা আমরা দেখি আতঙ্কবাদী, আতঙ্কবাদীরা কোন দিক দিয়ে গেল এরা ট্রেস করে বের করে। এটা আমাদের যেহেতু লেবার জোন, এখানে কুকুর বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার কুকুর কনসিভ করার 1 মাস পরে আমরা ফিমেল কুকুর এখানে নিয়ে আসি। এখানে নড়াচড়া কম করতে পারে। এক একটা রুমে এক একটা কুকুর বাচ্চা দেওয়ার আগে এখানে আসে। 8টা রুমে 8টা কুকুর বাচ্চা দেওয়ার অবস্থা আছে। এই দেখেন এক একটা তুলার প্যাকেট, তুলার প্যাকেট এখনই ডিসপেন্সারিতে দিয়ে দেওয়ার মতো দিব, আর তুলা দিয়ে কাজ হবে। এটার প্রাইস হচ্ছে 40,000 টাকা, এটা মেয়ে। আর এইগুলো হচ্ছে মেল ফিমেল সবই 8,000 টাকা করে। এগুলো জার্মান স্পিটস, এগুলো এক জোড়া আছে, ওদের বাচ্চা কাচ্চা হয় আর কি। ডেলিভারি দিতে যাই বলতে ডেলিভারি দিতে গেলে যাই, আমাদের ডেলিভারির প্রসেসটা হচ্ছে 100% কুকুরের দাম এবং ডেলিভারি যে কস্ট সেটা আমাদেরকে আগে পাঠিয়ে দিতে হবে। তার পরের দিন মূলত ডেলিভারি যায়, অথবা সেদিন যদি কুকুর না খেয়ে থাকে, কারণ কুকুর ডেলিভারির যে মূল ইয়াটা হচ্ছে 6 থেকে 8 ঘন্টা না খাইয়ে রাখতে হয়, না খেয়ে থাকে ওইভাবে নিয়ে যাই। আমাকে যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আমি স্টুডেন্ট, আমি তাকে বলি যে বাবা মাকে আমাকে ফোন দিতে বলো। আমি আসলে স্টুডেন্টদেরকে ডিসকারেজ করি, কারণ স্টুডেন্টের তো আসলে ইনকাম সোর্স নাই, যার জাঙ্গিয়াটা পর্যন্ত তার বাবার কিনে দিতে হয়, সে আবার আরেকটা প্রাণের দায়িত্ব কিভাবে নিবে। আমি সবাইকে একটা জিনিস বলি যে মাথায় রাখবেন, কেউ যদি আমাকে বলে যে আমি ফার্স্ট টাইম আর কুকুর কিনতে চাই, আমি তাদেরকে বলি যে ভাই কুকুর কিনতে হলে আপনি যেটা করবেন, আপনি আমার বাসায় 1 ঘন্টা আধা ঘন্টা একটা শর্ট কোর্স করে যান, আমার মহৎপুরের বাসায়।
কুকুর এমনও হয়েছে যে, যেমন ধরেন কুকুর রাস্তা চিনে কিভাবে, হ্যাঁ, কুকুর রাস্তা চিনে হচ্ছে আপনার ও এক জায়গায় যেতে যেতে দেখেন না বিভিন্ন জায়গায় খাম্বায় কুকুর ঠ্যাং তুলে দেয়, তো পেশাব করে মানে কি ওর হরমোনটা সিক্রেশন করে, ওখানে হরমোনটা ছেড়ে দেয়, ওভাবে মার্ক করে করে যায়। এখন ধরেন আপনার বাসায় বাউন্ডারি নেই, আপনি নিলেন একটা কুকুর, ও শিয়াল দেখলো, শিয়ালের পিছনে ভো দৌড়, 4-5 কিলোমিটার চলে যাবে। এখন যাওয়ার পরও ফেরত আসবে কিসের ইয়া, তো আপনার ইয়া পাবে না, ট্রেল পাবে না। তখন দেখা যায় যে কুকুর মিসিং হয়ে যায়। আমাদের হয় নাই যে হয়েছে, আবার খুঁজে খুঁজে আসতে আনছি। এক কুকুর পাওয়া গেছিল 5 কিলোমিটার দূরে ধান খেতে। বাংলাদেশের সবচেয়ে অ্যাগ্রেসিভ কুকুর যেটা, ওটা হচ্ছে আমাদের টোগো। মার্কেটে ওকে টোগো পাগলা নামে চিনে। ওর বিষয়টা হচ্ছে যে আমরা ওকে সেল করে দিয়েছিলাম, কিন্তু আবার নিয়ে আসছি কারণ ভালো লাগে না। ও অলরেডি একজনের হাত এখান থেকে ছুটায় ফেলছে আমার কাছে আসার আগেই, একজনের পায়ে লিগামেন্টের সমস্যা করে ফেলছে, আমাকেই কয়েকবার কামড়াইছে। ওকে আমি বলি জিনে ধরা। ওর হঠাৎ হঠাৎ করে মুড সুইং হয়। মজার ঘটনা হচ্ছে টোগোকে নিয়ে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখা গেল যে যেটা আপনার দূর দিয়ে একটা লোক যাচ্ছে, ও আমার ওয়াইফের খুব ভক্ত, তো ও পার্সোনাল বডিগার্ড আর কি। ওই লোকটা দূর দিয়ে কেন যাচ্ছে, ঝাপ করে যা কামড় বসে দিচ্ছে। এখানে প্রতিদিন বলতে কি আমাদের অ্যাডাল্ট কুকুর একটা কুকুর একটা করে মুরগি খায়, আর তার সাথে আমার কুকুরের খাবার হচ্ছে মূলত মাংস, তার সাথে অল্প একটু চাল, অল্প একটু বলতে একটা কুকুর খুব বেশি হলে 100 গ্রাম চাল খাবে, এবং তার সাথে 100 গ্রাম 120 গ্রাম সবজি পাবে। সবজির মধ্যে 4-5টা সবজি থাকে, লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি। মাঝে মাঝে সপ্তাহে একদিন দুই দিন আমরা পালং শাক দিই।